তেইশে জুন পৃথিবীর গড়িতে আরেকটা দিন, কিন্তু বাংলার ইতিহাসে এই দিনটি মানে একটি জাতি জেগে ওঠা। আজ ছিয়াত্তর বছর পূর্ণ করলো bangladesh awamileague। এই দল শুধু ব্যালটের জন্য গড়া কোনো দল নয়, এটি একটি প্রবাহমান চেতনার নাম, যার শেকড় ছড়িয়ে আছে রক্তে, ভাষায় আর এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল মাটির ঘ্রাণে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর স্বপ্ন আর সংশয় একসঙ্গে এসেছিল এই ভূখণ্ডে। স্বপ্নের জানালায় সংশয়ের ভারী পর্দা নেমে আসতে দেরি হয়নি খুব। পূর্ব বাংলার মানুষ বুঝেছিল স্বাধীনতা এসেছে কেবল ভূগোলে, বাঙালির আত্মা তখনও পায়নি স্বাধীনতার স্বাদ। কথিত দেশভাগ যেন প্রতারিত করলো বাঙালিকে। দরকার ছিল এক নতুন উচ্চারণ, এক নতুন প্রতিজ্ঞা। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরান ঢাকার রোজ গার্ডেনে জন্ম নেয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। গণমানুষের অসাম্প্রদায়িক চেতনার দল এটি। লাল মালওয়ানা ভাসানী পরে দলের নামকরণ করলেন আওয়ামী লীগ। এই নামেই জেগে উঠেছিল বাংলা। আওয়ামী লীগ যেন হয়ে উঠল স্বাধীনতার সংগ্রামের প্রতিশব্দ। ঠিক যেমন দুই শতাব্দী আগে এই দিনেই পলাশীর প্রান্তরে আমরা হারিয়েছিলাম স্বাধীনতা, তেমনই দুই শতাব্দী পর শুরু হলো নতুন জয়যাত্রা। কে জানতো এই দলে একদিন লিখবে বাঙালির হাজার বছরের সংগ্রামের পরিণতি ইতিহাস। উনিশশো বায়ান্ন রাস্তায় রক্ত আর কণ্ঠে ভাষা। আওয়ামী লীগ নেতৃত্ব দেয় রাষ্ট্রভাষা আন্দোলনের। কারারুদ্ধ থেকেও শেখ মুজিব অনশন করেন ছাত্রদের দাবির প্রতি সংহতি জানিয়ে। সেই মুহূর্তেই দলটি হয়ে ওঠে কেবল রাজনৈতিক নয়, এক সাংস্কৃতিক ও আত্মিক প্রতিরোধের প্রতীক। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টে যোগ দিয়ে নির্বাচনে জয়। কিন্তু বিজয় মানে শান্তি নয়। ভাসানী ও সোহরাওয়ার্দীর মতপার্থক্যে ভেঙে যায় দল। আওয়ামী লীগের হাল ধরেন এক তরুণ, যার নামের পাশে পতাকার মতো দুলতে থাকে স্বাধীনতা, শেখ মুজিবুর রহমান। আইয়ুবের শাসনে যখন থমকে যায় সব কণ্ঠ, তখন এক কণ্ঠ বলে উঠে, আমরা বলবো, আমরা চলবো, আমরা লড়বো। আওয়ামী লীগ তখন আর একটি দল নয়, তখন তা হয়ে যায় জনতার ভাষা। উনিশশো ছেষট্টি ছয় দফা। মুজিব জানালেন এই ছয় দফা হলো সাঁকো, এই পথে হবে মুক্তির গন্তব্য। সাতই জুনে জনতা হরতাল করে প্রমাণ করে তাদের স্বপ্ন এখন নিজস্ব রাষ্ট্র। উনিশশো উনসত্তর শহীদ আসাদের রক্তে আগুন লাগে জনতার শিরায়। ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসে শেখ মুজিব হয়ে যান বঙ্গবন্ধু। একটি জাতি তখন নিজের নাম খুঁজে পেতে শুরু করে। উনিশশো সত্তরের নির্বাচন, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ দল, তবু বাঙালির হাতে ক্ষমতা আসেনি। তখনই আসে সেই কালজয়ী দিন, সাতই মার্চ উনিশশো একাত্তর, বঙ্গবন্ধুর ভাষণ। এবারের সংগ্রাম মুক্তি সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। গর্জে ওঠে জাতি, লক্ষ প্রাণ আর অগণিত ত্যাগের বিনিময়ে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর বঙ্গবন্ধু ফিরে এলেন। ফিরে এলেন বাঙালির প্রাণের স্পন্দনে। শুরু হলো রাষ্ট্র নির্মাণের সংগ্রাম। শুধু মলমল ছাড়া আর সবকিছুই ছিল ভাঙা। আওয়ামী লীগ করতে লাগলো নতুন বাংলাদেশ। সাল উনিশশো পঁচাত্তর, কিছুকালের জন্য বাঙালির বুকের উপর রক্ত ঢেলে নৃত্য করতে থাকে শকুনের দল। কিন্তু এই গণমানুষের দলকে গিলে ফেলা কি আর সম্ভব? সতেরো মে উনিশশো একাশি সকল সম্ভাবনার গণিত উতরে গিয়ে নৌকার হাল ধরতে এলেন Sheikh Hasina, the queen of the south. আজ ছিয়াত্তর বছর পর দাঁড়িয়ে আমরা শুধু একটি দলের জন্মদিন উদযাপন করছি না, আমরা উদযাপন করছি একটি জাতির আত্মজাগরণ। আওয়ামী লীগ মানে একটি যুগের ইতিহাস, মানুষের মুখে উঠে আসা এক নির্ভীক নাম। এটি শেকড়, এটি ছায়া, এটি সংগ্রাম।
এখনো যাত্রা শেষ হয়নি। বাঙালি, বাংলা আর বাংলাদেশের অগ্রযাত্রায় আওয়ামী লীগ সে চিরন্তন শিখা, যা মানুষের মনে ছাই চাপা আগুনে জ্বলতে থাকে। আর হ্যাঁ, জনগণ তাকে ফিরিয়ে আনে, জনগণে তাকে ফিরিয়ে আনবে।